আম্মা, আমি চিন্তা করছি পড়াশোনা শুরু করে দেবো, ইউনিভার্সিটি ভর্তি হবো।
আল্লাহ আল্লাহ, তুমি এতদিন আমার মনের আশা পূর্ণ করছো। আমার ছেলে সুমতি হয়েছে আল্লাহ, আমার ছেলে পড়াশোনা শেষ করবে। হে রাব্বুল আলামিন, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি আর দেরি করিস না বাবা, তুই কাল সকালেই ভর্তি হয়ে যা।
কাল সকালেই ভর্তি হয়ে যা। ওকে পড়াশোনা করার জন্য ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে? ওর অন্য কোনো মতলব আছে, অন্য কোনো মতলবের জন্য ভর্তি হচ্ছে।
তুমি সব কিছুতে একটা নেগেটিভ কথা নিয়ে আসো। আমার ছেলে সৎ উদ্দেশ্য নিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইতেছে, আর তুমি এর মধ্যে একটা নেগেটিভ কথা দিয়ে দিলা।
মার্শালের মা, তুমি তোমার পোলারে চিনো না?
আমি আমার পোলারে চিনি, আমার পূর্ণ বিশ্বাস আমার পোলা পড়াশোনা শেষ করার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হইতেছে, ওর অন্য কোনো মতলব নাই।
আমার আব্বা ঠিক বলছে, উদ্দেশ্য আছে। একটা মেয়ের ভালোবাসি মা, পটাইতে হবে। মেয়েটাও একই ইউনিভার্সিটি পড়ে, আব্বা পছন্দ হবে।
কি বলছিলাম না? বলছিলাম না তোমার পোলা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে কারণ একটা মেয়ে ওর পছন্দ হয়েছে, সেই মেয়েরে পটানোর জন্য সে যাচ্ছে। তার মতলবটা হচ্ছে পটানো, পড়াশোনা না।
অসুবিধা কি? পটানো হইল, সাথে সাথে পড়াশোনাটাও শেষ হবে। আর ওর তো মেয়ে পটানো উচিত। ওর যে ব্যাকগ্রাউন্ড, মেয়ের বাবা জানলে ওর কাছে তো মেয়ে বিয়ে দিবে না, কাজেই মেয়ে পটায়েই বিয়ে করতে হবে ওরে।
পটাও পটাও।
তাহলে আব্বা কালকে সকালে এক লাখ টাকা রেডি রাখেন।
কাল সকালে 1 লাখ টাকা রেডি রেখে।
তুমি না দিলে না দাও, আমি 1 লাখ টাকা দিব আমার ছেলের।
Stop, silent. আমার ক্লাসে একদম চুপ, কোনো হাসাহাসি হবে না, কোনো কথা হবে না। মনে রাখবা, কঠিন সাবজেক্টে তোমরা পড়ালেখা করছো, খুব মনোযোগ দিয়ে পড়বা। বসো। এই স্টার্ট আপ। তোমাকে একটা কোশ্চেন করি, what is programming language?
এই মেয়ে,
আমি?
হ্যাঁ তুমি।
জি স্যার।
আচ্ছা বলো, what is translator?
What is translators? Translators cover a class. Translator covers a class.
এই আ আ তুতলাও কেন? আ আ কি শুদ্ধ করে বলো।
সরি স্যার, ভুলে গেছি স্যার।
সরি কেন? আর পারবাই বা কিভাবে? কেন পারবা? যেই পরিমাণ মেকআপ করো, মেকআপের পিছনে তো সময় বেশি ব্যয় করো, লেখাপড়ার সময় দিয়ে যাও, সময় তো দিতে পারো না। আচ্ছা তোমার তো আরো ফ্রেন্ডরা আছে, তারা কি তোমার মতো এত মেকআপ করে আসে? শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতে আসছো? আর আমি কি সিনেমার পরিচালক যে আমার সামনে মেকআপ করে সেজে গুজে আসছো তোমার আমি নায়িকা বানাই দিব? যত সব স্টুপিড, কোনো লেখাপড়ায় কোনো মনোযোগ নেই। আর কি করো সারাদিন, করোটা কি? টিকটক করো না, আর ফেসবুক চালাও, টিকটক স্টার হয়ে যাবা। স্টুপিড কোথাকার। Sit down.
Sir, sir একটা কোশ্চেন করতে পারি?
যা বলা দাঁড়াই বলো।
আমার একটা কোশ্চেন ছিল স্যার। আমি অনলাইনে একটা এক্সাম দিচ্ছিলাম, ওইখানটা কোশ্চেন ছিল মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা?
একটু বলবেন প্লিজ স্যার, মেট্রো রেলের বগি কয়টা?
25, 26, 28, 25, 26। ও সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন স্যার? সরি কেন? আপনি সারাদিন স্যার টাই নিয়ে ব্যস্ত থাকেন। আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার পলিশ ঠিক আছে কিনা, ক্লাস 5 মিনিট হতে পারে না স্যার আপনি কি ওয়াশরুমে দৌড় দেন, চুলটা একটু ঠিক করে আসেন। আপনি কীভাবে জানবেন স্যার? <laughs> এটা তো এফডিসি না স্যার, আমরা তো কেউ পরিচালক না। পরিচালক স্যার, বাসায় আপনার ওয়াইফ আপনাকে খুব বকাঝকা করে স্যার, সেই রাগটা এসে আপনি ক্লাসে ঝাড়েন। আপনার একটা কমপ্লেন আছে স্যার, আপনার ওয়াইফ অনেক টিকটক করে তাই না স্যার? এই জন্য আপনি টিকটক দেখতে পারেন না, যার কারণে স্টুডেন্টদের সবসময় টিকটক নিয়ে কথাবার্তা বলেন। ফার্দার যখন কোনো স্টুডেন্ট আপনাকে কোনো কোশ্চেন করবে, উত্তরটা কাইন্ডলি ঠিকঠাক মতো দিবেন স্যার, তা না হলে ক্লাস থেকে আমি নিজেই বের হয়ে যাচ্ছি।
আপনি স্যারের সাথে এভাবে কেন কথা বললেন?
মানে বউয়ের সাথে ঝগড়া করে যদি কেউ রাগটা ক্লাসে ঝাড়ে, সেটা তো ঠিক না। বউ ঝগড়া করলে তুই ঝগড়া কর, বউ ঝাড়ি মারলে তুইও ঝাড়ি মার, বউ গালাগালি করলে তুইও গালাগালি কর, সলভ।
মানে?
সে জায়গায় এরকম একটা সুন্দর মেয়েকে যদি কেউ বলে মেকআপ দিতে আসো, গায়ে লাগবে না? স্বাভাবিক।
তাই বলে আপনি পুরো ক্লাসের সামনে স্যারকে এভাবে অপমান করে কথা বলবেন?
তোমার নিয়ে যদি কেউ বাজে কথা বলেন, স্যার তো দূরের কথা, এলাকার কমিশনার ছাড়বো না। তুই মনে হয় ইউনিভার্সিটি বাসে যাবা, যাও, আজকে স্টুডেন্ট বেশি, অনেক জ্যাম, গরম, যাও তাহলে।
ড্রপ দিতে যাচ্ছেন তাই তো?